ভাই, আমাদের এই মজমা হচ্ছে সবচেয়ে বড় মজমা আর কি। কোরবানির সিফত অন্যান্য সব দিক লাইনে আমাদের সবচেয়ে বড় মজমা। এত বড় মজমা আমাদের দেশে বা পুরো দুনিয়াতেও হয় না। হ্যাঁ, তো ভাই দোস্ত, একটা কথা এই কথা আরজ করতে চাই, সেটা হচ্ছে যে ভাই, বদরি সাহাবী যারা, তাদের মর্তবা খোদা পাকের কাছে এরকম যে তাদের আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ। কেন? যে তারা একদম তাকাদের উপর নগদ তৈরি হয়ে গেছে। অনেক সাহাবী নবীর কাছে আবদার করতেছিলেন যে নবীজি আপনি আমাদের একটু অনুমতি দিন, আমরা একটু গ্রামে আমাদের সওয়ারি আছে, তো আমরা সওয়ারি নিয়ে আসি। নবীজি বলেন যে না, সওয়ারি গ্রাম থেকে আনার সময় নেই, এক্ষুনি যেতে হবে, এখন যারা তৈরি তারা আমার সঙ্গে চলো। আবু সুফিয়ানের কাফেলা থেকে জিনিসপত্র রেখে দিতে হবে যাতে তারা যুদ্ধের প্রস্তুতি না নিতে পারে। তো এই উপরে সাহাবীরা তৈরি হলেন, মদিনার বাইরে বের হয়ে ঘুরে দেখালো 313 জন। আল্লাহ পাকের গাইবী সাহায্য এরকম আসছে যে যেটা অলৌকিক আর কি, আসমান থেকে ফেরেশতা আসছেন, 1000 ফেরেশতা নামছে, 3000 ওয়াদা করা হয়েছে। এবং এই ফেরেশতারা এই যুদ্ধে কত লোক তাহলে কাজ করছেন। এই সাহাবীরা সবচেয়ে উত্তম ব্যক্তিগণ, যাদের নাম নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়। তো আমাদের সবসময় সব মজমায় দেখা যায় যে এসব বাকি হয়, খাস করে বিদেশে বিদেশে জানেওয়ালা। আমরা এই কথাটা কি একমত হইতে পারি যে ইনশাআল্লাহ তাআলা যে আমাদের কাবিল সাথী তো বহুত আছে, এরকম একটা তশকিল আমরা করি, প্রত্যেক ক্ষেত্র থেকে একটা বা দুইটা জামাত, 10 জন করে এক এক জামাতে হয়, মোনাসিব যেরকম ভাই বলছেন শর্ত হয় ভিতরে, যারা ইনশাআল্লাহ এই ময়দান থেকেই রওনা হবে, আর বাড়ি যাবে না, পাসপোর্ট আনিতে হবে, বাড়ি থেকে পাসপোর্ট আনে, পাসপোর্টটাই শুধু শর্ত বিদেশে, এইখান থেকে রওনা হবে ইনশাআল্লাহ। জামাত বন্দী হয়ে যাবে, যা কিছু কারবাই করার পরে 15-20 দিনের মধ্যে রওনা হয়ে যাবে। ইজতেমার আগের, আমাদের tongi ijtema র আগের যে মেহনতটা, এই জামাতগুলো দেশে এক এক দেশে গিয়ে করবে। যদি এরকম আল্লাহর ফজলে 84টা ক্ষেত্রা, একটা করে হলে 84 হবে, দুইটা করে হলে 170 জামাতের মধ্যে হয়ে যাবে। এটা যদি আমরা আওয়াজ চালাই এবং ইনশাআল্লাহ আজম করি, আল্লাহ তাআলা আমাদেরকে নগদ জামাত দিয়ে দিবেন এবং এটা একটা সিলসিলা চালু হবে এবং আমাদের এই জোরটা বড় কামিয়াব জোর হবে, যেখান থেকে বিদেশের জন্য নগদ জামাত তৈরি হয়েছে, আর না হয় সবই বাকি চলতে থাকে। যদি ভাই এটা আমরা আওয়াজ চালাইতে পারি, হিম্মত করে আল্লাহর কাছে কোন গুমান রাখি, আল্লাহ তাআলা বান্দার গুমান মোতাবেক ব্যবহার করে।
বান্দা আল্লাহর সাথে যেরকম গুমান করে আল্লাহ পাক সেরকম ব্যবহার করে। তো এই জন্য ভাই আমরা এই মজলিস থেকে আমরা এটা ইনশাআল্লাহ নিয়ত করতে পারি কিনা যে ইনশাআল্লাহ আমরা এখান থেকে নগদ জামাত দিয়ে দেবো ইনশাআল্লাহ। কি বলেন ভাই? ইনশাআল্লাহ তাআলা এই মজলিসে ভাই একবার তশকিল করেছেন, আমরা যদি একটু খাড়া হয়ে যাই ইনশাআল্লাহ আমিও যাব। আমি এই কথার উপরে নগদ তৈরি হলাম যে আমি এর বাড়ি যাবো না, পাসপোর্ট আনে এখান থেকে রওনা হবো ইনশাআল্লাহ। ইজতেমার মেহনত অন্য সাথী দিয়ে আল্লাহ করাই দেবে ইনশাআল্লাহ তাআলা। এরকম তারা হিম্মত করতে পারেন এখান থেকে ইনশাআল্লাহ। কিন্তু বুনিয়াদ হয়ে যাক, তাইলে ইনশাআল্লাহ আমাদের দাওয়াতটা বড় শক্তিশালী হবে। কারা এরকম নিয়ত করতে পারে যে বদরি সাহেবদের সঙ্গে আমাদের নিসবত হয়ে যায়, বদরিদের সঙ্গে আমাদের নিসবত হয়ে যায় ইনশাআল্লাহ, যে বেতুই আর বেসামান। মাওলানা এই কথা বলতেন, जो शख्स बगैर सामान अल्लाह के रास्ते में निकल जाता है अल्लाह ताला उसके लिए खुसूसी रहमत का दरवाजा खोल देते हैं। যে ব্যক্তি বিনা সামানে বিনা তৈরিতে আল্লাহ সে রওনা হয়ে যায়, আল্লাহ পাক তার জন্য গায়েবী সাহায্যের ব্যবস্থা করে দেন। কই আর কে কে ভাই ইনশাআল্লাহ আমরা এখান থেকে একটু নগদ তৈরি দেখাই, যাবো তো যাবোই, এখান থেকে ইনশাআল্লাহ নগদ যাবো। না না ওটা বলছি না, এইখান থেকে কারা কারা তৈরি ইনশাআল্লাহ, তাহলে আমাদের দাওয়াতটা সেরকম শক্তিশালী হবে। আর কে ভাই, আর কে ইনশাআল্লাহ আল্লাহ যেরকম গুমান রাখবো আল্লাহ সব তৈরি করে দেবে ইনশাআল্লাহ। একটু হিম্মত করে দাঁড়াই ইনশাআল্লাহ, আমরা এখান থেকে যাওয়ার সিলসিলা চালু করি ইনশাআল্লাহ। পাসপোর্ট সামান যা লাগবে সেটা আনাই নেবো ইনশাআল্লাহ। আজকাল টাকা পয়সা আনানোর কোনো বিষয় না। আরো ভাই আর একটু হিম্মত করে দাঁড়ান না ইনশাআল্লাহ, তারপরে গিয়ে আমরা তশকিল করি। আচ্ছা, এর উপরে আমরা একমত কিনা যে ইনশাআল্লাহ আমরা এখান থেকে আওয়াজ চালাবো যাতে করে একটা দুইটা করে জামাত আমাদের ক্ষেত্র থেকে নগদ তৈরি হয়ে যায় ইনশাআল্লাহ। এটা চেষ্টা করবো কিনা ইনশাআল্লাহ ভাই, আওয়াজ লাগাবেন কিনা ইনশাআল্লাহ? হ্যাঁ ইনশাআল্লাহ। তারপর আমরা কালকে আল্লাহ চাহে তো জোরে পড়ে মুরব্বীরা রাজি হয়েছে, কালকে জোহর পরে বিদেশের নামে তশকিল হবে ইনশাআল্লাহ। জোরে পড়ে কালকে জোহর পরে বিদেশের নামে তশকিল হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের খেদমত আজকে থেকে একটু খেদমতের সাথে মোতাবজ্জ করতে হবে যে কালকে দুপুরে খানা 12টা 11:30টার মধ্যে খানা পাকানো হয়ে যায়। 12টা যখন নিষেধ শেষ হবে সাথে সাথে 10 টাকা লেগে যাবে, জোহর আগে সকলের খানা পিনা শেষ, যাতে করে জোহর পর সব পুরো মজমা আমাদের এই মোজাকারায় বসতে পারে। কথাটা পরিষ্কার হলো কি বলেন ভাই? কালকে দুপুরের খানাটা 11:30টার মধ্যে যেন খানা পাকানো শেষ হয়ে যায়, যাতে 12টা আপনারা 10 টাকা দিতে পারেন নিষেধ শেষ হওয়ার সাথে সাথে। আর মেজে করা মেম্বারে হবে, পুরা মজমার সামনেই হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনার তৌফিক দেবে এই আজিমাদের সাথে ইনশাআল্লাহ আওয়াজ লাগাই ভাই আমাদের এখান থেকে নগদ জামাত দিতে হবে, যারা এখান থেকে নগদ রওনা হয়ে যায় বদরি সাহেবদের সঙ্গে আমাদের নিসবত হয়ে যায়, একটা সিলসিলা ইনশাআল্লাহ চালু হয়ে যায়। করবো ভাই, চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর দোয়ার মধ্যেও লাগি যাতে করে আল্লাহ আমাদেরকে দিয়ে দেয়।